হ্যালো বাবু, আজকে আমার গায়ে হলুদ, কালকে কিন্তু আমার বিয়ে। আমি ঘরের পিছনে দাঁড়ায় থাকবানি, তুমি এসে আমারে নিয়ে যাও।
আরে আমি পালাবো কে, তোমার সাথে তো আমার বিয়ে।
ও সরি সরি, আমি আমার বয়ফ্রেন্ডে ফোন দিতে যে আপনারে ফোন দিয়ে ফেলাইছি, সরি সরি।
এ বন্ধু এক হাজার টাকা হাওলাত দে।
বন্ধু আমার কাছে তো টাকা নাই, আছে এক হাজার টাকা এলে। আরে বন্ধু কবে দেবো নু?
এই দেবো না দুই এক পাঁচ বছর পর।
ইয়া হাবিবি জামিলুন জামিলুন। এ হালার পালা কপিলের পোলা তুই সম্মেল লুসা খালি জামিলা জামিলা আমারাই।
लेकिन एक सेकंड।
হাজা ঠান্ডা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি ঠান্ডা না আন্ডা দেখছে, কপিলের পোলা গেল কই? আরে বেডা ওইটা ঠান্ডা না ওইটা গু।
ভরপুর টাকা পয়সা কামাইলে ছয় মাস জেল খাটা কোনো ব্যাপার না।
তাও সত্য।
कौन है ये लोग?
জানি না।
কিনা দে নইলে বিয়া দিয়া দে, বাবা গাড়ি কিনা দে নইলে বিয়া দিয়া দে, আমি মনের সুখে গাড়ি চালাবো।
তোমার জেলা কোন জায়গা?
জেলা না, জেলা যাইতাম না।
হ্যাঁ, জেলা ওই জেলা
যাইতাম না তো।
জেলা কোন জায়গা?
জেলা বাড়ি।
তোমার থানা কই?
হ্যাঁ, তালু আছে।
থানা তালু না, থানা থানা।
তাই না?
হ্যাঁ,
তাই না গুরু।
সব তো গরু হতে বাজার কই?
ও তো দোকান।
কালকা মাহফিল করছি গনিপুর, বিশ্বাস করেন কিনা জানি না, এমন একটা শুটকির ভর্তা দিছে, এমন একটা বর্তা বানাই দিছে না, পরে গরু গোস্ত।
এ ভাই দশটা টাকা ভিক্ষা দিন না।
আচ্ছা তোর কি শরম করে না তুই যে রাস্তায় বইয়া ভিক্ষা করস?
তাইলে কি আপনার দশটা লাগে আমি বড় অফিস করলে বইতাম?
रुको जरा, सबर करो।
স্যার
কি হয়েছে
স্যার? এই শিক্ষক পরীক্ষায় নকল দিবে যা ধরা খাইছে।
তো আমি কি করব?
স্যার মামলা দেন।
না, এটা তো আমি পারবো না।
কে স্যার?
আজকে এনার মতো স্যারের জন্য আজকে আমি এই চেয়ারে বসা। স্যার স্যার আপনি বসেন। এ যা তুই স্যার লেগে স্যার লিয়ে।
স্যার।
হ্যালো, এই শোনো, আমি ওয়াজে আছি বুঝছো? আচ্ছা, thank you very much. তোমার যন্ত্রণাটা কেমন দিলাম? কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ বিড়ি খাওয়া যদি জায়েজ থাকতো এই হুজুর প্রতিদিন ব্যঞ্জন খাইতো। আমি ডেলি খাইতাম বেটা, এই ইটালিরটা খাইতাম, ইটালিরটা যেটা ঘেরার আছে সেটা লাকা চিক্কিল্লি চাপাকা, ওইটা খাইতাম আমি বেটা, যদি খাওয়া জায়েজ থাকতো। তুমি বিড়ি খাওয়া মাকরু কষে হারামে, কে কইছে বিড়ি খাওয়া মাকরু? ডাইরেক্ট হারাম, কথা কন না কেন? বিড়ি খাওয়া, মুদ খাওয়া, গু খাওয়া একই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
कौन है ये लोग?
জানি না।
Oh no!
Hello.
No, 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 no.